আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করল তোমার বিশ্বাস হয় না আওয়ালাম تؤমিন বিশ্বাস হয় না তুমি তো নবী যেন নবী নাও তুমি খলিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সায়দেন ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালাকিন ইয়াতমাইন না কলবি কিন্তু দেখলে ভাল লাগবে দেখলে ভাল লাগবে অন্তরটা ঠান্ডা হবে এই জন্য কিছু দেখে নেবেন বাজারে মাছ কেনার সময় কথা না কিভাবে নেবেন মুরগি কেনার সময় হ্যাঁ সব কিছুর সময় বিয়ে করার সময় কথা না পাইছে জোরে বলেন বিয়ের সময় বিশ্বনি বলেছেন দেখে নাও পড়েন দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকে সমাজে অনেক ভেজাল কথাগুলো খেয়াল রাখবেন রব্বি আর এনি হেল মত আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভাল লাগে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সুমানলা পড়ে এজন্য সব কিছু ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নেবেন বুঝে নেবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু 10000 টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিয়ে বান্ডিল পকেটে ভরে নিছেন আপনি দেখেন না নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে যায় দেখেন ওইখানে নয় হাজার পাঁচশো টাকা কথা কন পাঁচশো টাকার নোট একটা নাই এখন ওর সাথে জামেলা আছে না নাই আছে ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ হাজার ছিল ও কইব আমি পাই নাই কিলা কিলি আছে না নাই জামেলাটা এই আপনি দেখে নেন নাই কথা বলেন অনেকে বিদেশে যায় বন্ধু অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিকসের রোগ একটু ওষুধ নিয়ে যাবা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওরে ধরছে ওটার ভিতরে ছিল হিরোই ভিতরে কি ছিল এর জন্য ক্লারিফিকেশনের দরকার আছে না নাই আপনি ক্লারিফাই করে নিলে কোনো সমস্যা হবে ইব্রাহিম বললেন বানা ওয়া কিল লিয়াতমা আল্লাহ অবশ্যই বিশ্বাস করি কিন্তু দেখতে পারলে কলেজাটা ঠান্ডা হয়ে যাবে বিশ্বনবীর অভ্যাস ছিল ওনার স্ট্যান্ডিং পয়েন্ট উনি ক্লিয়ার করে দিতেন বুখারের বর্ণনা ওনার স্ত্রী আমাদের আম্মা যান সাফিয়া বিনতে হুইয়া ইবনে আখতাব সাফিয়া বিনতে হুইয়া ইবনে আফতাবকে নিয়ে উনি এতেকাফ অবস্থায় মসজিদে বসে আছেন আলো আবছা অন্ধকার সাফিয়া বিষ্ণুবীকে বিদায় দিয়ে বের হয়ে যাবেন ইন দ্য মিন টাইম বিষ্ণুবী দেখলেন দুইজন সাহাবা হেঁটে যাচ্ছে সাহাবারা হুট করে বিষ্ণুবীর দিকে তাকালেন তাকিয়ে দেখে বিষ্ণুবীর সাথে একজন মহিলা নেকাব পড়া দেখে সাহাবারা মুখটা ঘুরিয়ে দ্রুত চলে যেতে লাগলেন বিষ্ণু نے বললেন এই আনোয়ারিসলি કુমা দাঁড়াও بخاریর বন বিষ্ণু ওখানে গেলেন যে বললেন সাহাবার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ইন্নাহা উম্মুকুম সফিয়া ওই যে পর্দার আড়াল একটা মহিলার সাথে আমারে বসা দেখছো এটা তোমাদের মা আমার স্ত্রী সফিয়া সাহাবারা সুবহানাল্লাহ এরা রাসূলুল্লাহ আপনি এটার ব্যাখ্যা দিতে এসেছেন কেন আমাদের কাছে আমরা কি কিছু মনে করেছি নাকি আপনি কোনো মহিলার সাথে বসা মানে তো আমাদের আম্মাজানের সাথেই বসা বিষ্ণু বললেন না তোমরা মনে করো না কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয়ে খুদকুতানি ঢুকায় দিবে যাওয়ার সময় মনে মনে বাবা কিরে নবী লগে বসা না আম্মা জানের সাথেই বসো নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল না নবীর স্ত্রী ছিল আসলে কি স্ত্রী ছিল না অন্য কেউ ছিল এই যে খুদকুতানি খুদকুতে স্বভাবের একটা ভাব মনের মধ্যে শয়তান ঢুকায় দিতে পারে কি পারে না আরে এজন্য ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার হয়ে নেওয়া সুন্নাত ক্লিয়ার হয়ে যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে যাই ক্লিয়ার হওয়া এই প্রাইভেট সুন্নাত সুবাল্লাহ পড়েন আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে সুম্মা দো হুন্না ইয়া আচিনাকা আমার নামে পাখিগুলোরে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে

فلما بلغ معه السعي قال يا بني اني ارى في المنام اني اذبح فانظر ماذا ترى তিনি ছেলেরাকে বললেন আমার কলিজার টুকরা ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি فانظر ماذا তারা তোমার অভিমত কি অপিনিয়ন কি জানাও সুবহানাল্লাহ বলেন

ছেলে পার্থক্য আছে না নাই ছেলে কয়ে বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমনের লইয়া আপনি ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যেমন এতো মায়া করেন

আবার سيدنا ইব্রাহিম এলাকার উদ্দেশ্যে কি কি ডায়ালগ বললেন সেটাও করণে আসর নাই त्यांनी বললেন ما هذه التماثيل التي انتم لها عاتفون ও এলাকার লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে માતાটাকে নিজে করে ওম নমো ভগবতী কেন পড়ো কেন কেন আলো وجدنا بناء لها দেখেন কনভার্সেশন কি এক পক্ষের হয় কথোপকথন করতে হলে কয় পক্ষ লাগে উনি বললেন এই মূর্তিগুলোর সামনে তোরা মাথা নত করে দাঁড়িয়ে থাকিস কেন তারা বলল ওয়াজাদনা না আনা লাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছিস এরকম করতে এজন্য আমরাও করি সাইয়েদেনা ইব্রাহিম বললেন লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাকুম ফি যলালিন মুবিন তোদের বাপ দাদারাও গোল্লায় তোরাও গল্লাই চল্লাইকন ঠিক কিনা ই কনভারসেশন এরপরে বাদশরিক কুজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হইছেনা সরস্বতী এটা বোধ হিন্দু ভাইদের বিদ্যার জনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস একজনের কাছে তিনি কে কট মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পুজো দিতে যাবো না ইব্রাহিম তাকালেন আকাশ আর বললেন এমনি সাকিম আমি যেতে পারবো না কারণ অসুস্থ আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আরেকটা একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা একজন ভালো লোক পাওয়া মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ইব্রাহিম কে ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাসি পাহারা দিতে যা এইবার ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরল আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় উনি সবগুলোর সামনে এভাবে তাকায় দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় বলা হয় আসানা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর চেয়ে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপারে চলে আসছে নাকি তো সাইয়েদ ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কে সাইয়দ ইব্রাহিম বাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুলনা ধরি উনি রসমালাইয়ের বাটিটা নিয়ে যেটা হাঁ করে আছে ওটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতেছি মনে হয় ফারাগ ইলা আলিহাতে মূর্তিগুলোর কাছে গেলেন তাকাল আলা তাকুলুন খাবি না এই খাবি না ধরে আনি খুশি খা কোরআন থেকে বলছি ঠিক কি না উনি বাবলেনরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করেছেন উনি মুখের সামনে তুলে ধরে বললেন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লা চা কুলু খাবি না কেন কথা বল মা লা কমলা তাক মা লা কমলা খাবি না কেন মালা কুমলা তম তে কোন কয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মুর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোনো কথা কয় না কই কেন খাবি না তেলে কথা ক খায়ো না কথাও কয় না আপনার ছেলে বায়নাদার সাপসানাসুল খাব ইকাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেম কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে গুন্ডা ততাগত ফারাগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোবানা শুরু করলেন ইচ্ছা মতো খুশি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফারাগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে হা নে লে কথা ক খায় না কোথাও না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পেলেন। কুরাল দিয়ে মারতে আর সুবিধা কালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিটেড স্টপে না এটার মারবার সবগুলার টুকরা টুকরা ইল্লাহ কবির আল্লাহম বারোটা ঝাড়া ওইটারে রেখে দিলেন আর বুত্তি করে কুরাল তারে বড়টার কান্দে ঝুলাইয়া দিলে বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলে ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া বাবার বেটার মতো বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সব্যনাশ পাহারাদার ইব্রাহিম কই আন্তা ইব্রাহিম ইব্রাহিম স্বপন আর কে কইছে তুই কইছনি কই আই ন বড়টাই কইছে ওইটার জিজ্ঞেস করো বলফা আল্লাহু কবির হুম আদা ফার্স্ট আলু হুম ইনকান উই এন কোরআন থাকে বলছে আমি করি নাই ওই দে কোরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটার জিজ্ঞা সবাই কই খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সেদানে ইব্রাহিম বলে যে এইটা কথা কয় না ওইটার পূজা করো কেন যেটা কথা বলে না যে নিজেরাই নিজেদেরকে বানা মাইর থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বা পুকি খালা দিকা ফার কারো কুমো জব নাই ল জ সবাইকে এব্রাইম তুই বেড়ে গিয়েছিস তোরা নম্রুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেছিয়ে নম্রুদের কাছে নেয়া হবে নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধ হয় নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদানা সোলাইমান কাফের একজন হচ্ছে বখতানাসার আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুজের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত কর তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা হাইয়া উমিদ এবার নমরুদ ডায়লগ মারতেছে খালি ডায়ালগ আনা হাইয়া উমিদ আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইয়েদ ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আন ধরে এনে একটা ধারালো ঝুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদা এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় পেটের মধ্যে ঢুকাতে যাবে করে ইন ঢুকাইতে যে ঢুকায় নাই তো ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটারে মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথম ডারে দিলাম জীবন পরের দিলাম প্রথম ডারে দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না আউদ বিল ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলে তো প্রথম লোকটারে মৃত্যু দিল তাই নাই কথা গো ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতেছে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজাল আছে না নাই এবার سيدنا ইব্রাহিম বলে fa inna allaha ya'ti bish-shamsi min al-mashriqi fa'ti biha min al-maghribi fa ইব্রাহিম বলেন বুজম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুজম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নমরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা ও বুড়ি ঠান্ডা দেখার এবার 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 জায়গার মধ্যে দাঁড়া একবারে স্টাপ লা জবাব নম্রুদের বুকে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নর অন্য নাকি গরম দরম মেজাজ নিয়ে কয়ে হারি কুয়েটার আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে শিপ পায়ের মধ্যে রসি সারা দেহের মধ্যে রসি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পড়িয়ে সার্কার করে দেয় কিন্তু সাইদনে ইব্রাহিমের দেহের একটা পশম ও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছো ওনার দেহের সাথে লাগা না টাচ করে রশি জ্বলে যায় কিন্তু সাইদনে ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না লা রাখমা যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান নিতে পারো অগ্নিকে ও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিন ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুলবাগান ঠিক কিনা ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলুকে ফুল বাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সেদনে ইব্রাহিমকে জ্বালায় নাল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আজও আসে নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না লা আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আর ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইব্রাহিম ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আর যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহান আগুন বলে আপনি বললেন কোন ইব্রাহিম ঠান্ডা আবার কোন এত ঠান্ডা বিনা যাতে সরদি না লাগে কেমন ঠান্ডা হবে আল্লাহ বললেন সালাম মান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির গুল গুলবাগেটা হয়ে যাও এয়ার কন্ডিশন নাতি শীত হয়ে যা চিল্লায় পড়ান আল্লাহু আকবার হয় দিন ছিল এই আগুনের कुंडলতে কিচ্ছু হয় না সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লাই তার মানে পুরো আগুনের কুন্ডুলির এই গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহ এবার আল্লাহ ডেকে বলে নমরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগা ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেশতা লাগবে না তলোয়ার লাগবে না নমরুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফআরসা ওয়া তাআলা বাউদা البعوده জundum মিন জুনুদ আল্লাহ এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা কয় এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙ্গুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা শুরু করে বসে থাকা যাবে কথা ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই পার্সাল আল্লাহ বাউদা আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ঝেড়ে টেরে আবার শুয়ে আবার পন পন তো পন পনের আওয়াজে আমরা সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকিয়ে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কতক্ষণ নাকের ভিতর দিয়ে মশা ঢুকিয়ে ভিতরে কুটকুট করে কামড় বাড়ে এই কামুর খাইয়া নম্রুদ দেবার নাচা শুরু করছে আই এম এ ডিসকু ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে একবার আই এম এ ডিসকু ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদা ইলা পায় এত দিন ধরে সবাই নম্রুতের পূজা করতে আর বলতো নম্রুত সবচেয়ে বড় খোদা নম্রুত সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লায় এখন কি দেয় এবার নম্রুত বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লা ধরে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবে কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও খুশি মার খাদেম কুদ্দাম মনে মনে আজীবন অনেক মারছোস আজ কামরা মারু সুযোগ পাইয়া কিলের উপর কিল আর খুশি আজীবন অনেক কাজ করাইসিস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পাই ইচ্ছা মতো ভাই খাদেম খুদ্দাম ওরাও কিল খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাকে মশা বের হয় এই মশা ঢুকছে কার আদেশে এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বের হয় না খাদেম খুদ্দামরা মাথার মধ্যে কিল খুশি মারে বের না নমরুদ কয় এবার আমারে জোতা মার এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুদ্দাম রা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুত্রে শুইয়ে দিয়েছে আল্লাহর সৈনিক সেই বাউদা মোশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে নাই চিল্লায় পড়েন ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কেউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কেমজি পরে দিলে নামাজ এ নামাজি আমার গারে নামাজি পর যে দিলে মে তোমার চরণ তলে হৃদয় যাই না আকবর পড়ে তিনি দোয়া করলেন আল্লাহ রব্বি জালনি মুকিম আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান কি কায়মকারী তার মানে নামাজ পড়লে সবাই মেলে পড়তে হবে ঠিক কি না নামাজ কায়মকারী বানান আমার সন্তান ইসমাইল রে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিল কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করলো কে

ধ্রুব তারা সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহ খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লায় কোন ঠিক কিনা এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ

যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছেন এই জন্য ভিশনারিউড এর হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সাইয়েদ ইব্রাহিম